নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিন সংসারের একই রকম কাজ করতে করতে আমরা মাঝে মধ্যে বোর ফিল করি। সেক্ষেত্রে যদি আমরা ছোট ছোট টিপসের সাহায্যে এই কাজগুলো করি তাহলে দেখা যাবে কাজগুলো যেমন আমাদের দ্রুত শেষ হয়ে যাচ্ছে, সেই সঙ্গে কাজগুলো করতেও আমাদের বেশ ভালো লাগছে। এইরকম কয়েকটি গুরুত্বপূর্ণ tips আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলুন তাহলে টিপসগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক সময় আমরা যখন বাইরে কোথাও বেড়াতে যাই তখন তো আমাদের ব্রাশের প্রয়োজন হয়, কারণ সকালটা তো শুরু হবে ব্রাশ করে, তাই ব্রাশ তো আমাদের সকলেরই প্রয়োজন হবে আর ব্রাশ তো আমাদের সঙ্গে নিতেই হবে। সেক্ষেত্রে এইভাবে আমরা অনেক সময় ব্রাশগুলোকে প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে গার্ডার লাগিয়ে নিয়ে যাই, কিন্তু এইভাবে ব্রাশ নেওয়াটা তো অনেকে পছন্দই করেন না। আবার একটা ব্রাশের ব্যাকটেরিয়া আবার অন্য ব্রাশের মধ্যে চলে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা কী করব। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে ব্রাশগুলোকে নিই তাহলে দেখা যাবে আর একটা ব্রাশের ব্যাকটেরিয়া অন্য ব্রাশে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না, আর বেশ ভালোভাবে আমরা ব্রাশগুলোকে গুছিয়ে নিতে পারছি। দেখুন, একটা একটা করে ব্রাশ আমি নিয়ে নিচ্ছি আর একটু করে রোল করে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা ব্রাশ আমি সেমভাবে গুছিয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা ব্রাশগুলোকে গুছিয়ে একটা গার্ডার লাগিয়ে নিই তাহলে দেখা যাবে যে ব্রাশগুলো যেমন সুরক্ষিত থাকবে আর আমাদের ব্রাশের এক ব্রাশের ব্যাকটেরিয়া অন্য ব্রাশে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আমরা নিশ্চিন্তে এইভাবে ব্রাশগুলোকে গুছিয়ে নিতে পারবো আর যখন প্রয়োজন হবে তখন ব্রাশগুলো আমরা খুব সহজেই বের করে দিতে পারবো।
চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা, এই রকম প্যাড তো আমরা প্রত্যেক মহিলারাই ব্যবহার করি। এখানে আমি একটা প্যাড নিয়েছি আর এই প্যাডের যে উপরে যে কাগজটা রয়েছে এই কাগজটা আমি তুলে দিচ্ছি, দিয়ে আমি দুদিকে যে আঠাটা রয়েছে আমি পিছন দিকে মুড়ে দিচ্ছি। এটা আপনারা কেটেও দিতে পারেন। এবার আমি এর উপরে কি করব না, এর উপরে আমি গরম জল নেব, নিয়ে এই উপরটার আমি ঢেলে দেব। দেখুন এই কীভাবে আমি দিচ্ছি। গ্লাসের মধ্যে আমি গরম জল নিয়ে নিয়েছি আর এই গরম জলটা আমি প্যাডের উপর ঢেলে দিলাম। এবার আমি এইভাবে মুড়ে নিলাম।
অনেক সময় হয় কি যে বাচ্চা বড় সকলের কিছু কিছু সময় দেখা যায় পায়ের গাঁঠে কিংবা হাতের গাঁঠে ব্যথা হচ্ছে, কিংবা বাচ্চারা হয়তো খেলতে খেলতে পড়ে গিয়ে কোথাও কোনো জায়গায় ব্যথা হচ্ছে, সেই সমস্ত জায়গায় আপনারা এই রকমভাবে সেঁক দিতে পারেন। আমাদের সকলের কাছে তো হট ওয়াটার ব্যাগ থাকে না, তাই এইভাবে আপনারা কাজটা করতে পারেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, টমেটো যখন বাজার থেকে কিনে আনে এই রকম প্লাস্টিকের মধ্যে যদি আমরা রেখে দিই তাহলে দেখা যায় টমেটোগুলো পচে যাচ্ছে। সেক্ষেত্রে যদি আমরা কোনো কন্টেনারে স্টোর করি তাহলে দেখা যাবে টমেটোগুলো অনেক দিন ভালো রয়েছে। বন্ধুরা, এই রকম কন্টেনার তো বাজার থেকে আমাদের যখন নিয়ে আসে আমরা অনেক সময় ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে যদি আমরা এই কন্টেনারটা কাজে লাগাই তাহলে দেখা যাবে আমাদের সংসারের অনেক কাজে লেগে গেছে। দেখুন, আমি এখানে টমেটোগুলোকে কাগজের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি ভালো করে। এই টমেটোগুলোকে আমি নিয়ে কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। প্রত্যেকটা টমেটো আমি একইভাবে কাগজের মধ্যে মুড়িয়ে নেব। দেখুন আমি কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা টমেটো ভালো করে কাগজের মধ্যে মুড়িয়ে নিয়ে এই কন্টেনারের মধ্যে রেখে দেব। এইভাবে যদি আমরা কন্টেনারের মধ্যে রেখে দিই তাহলে দেখা যাবে টমেটো আর পচে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর ফ্রিজের মধ্যে রেখে আমরা এক মাসের বেশি স্টোর করতে পারি, কোনো রকম অসুবিধা হবে না। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, কন্টেনারের ঢাকাটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি রেখে দেবো। বাজার থেকে টমেটো আনলেই আমি এইভাবে রেখে দিই। চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা, সকালবেলা হাজব্যান্ডের অফিস, বাচ্চাদের স্কুল যাওয়া, সব কিছুতে একটা ভীষণ তাড়া থাকে। সেই সময় যদি হঠাৎ করে হাজব্যান্ডের কিংবা বাচ্চার জামার বোতাম ছিঁড়ে যায় তাহলে আমাদের খুবই বিপদে পড়তে হয়। সেক্ষেত্রে আমরা কি করি না, তাড়াতাড়ি করে ছুঁচ সুতোটা নিয়ে এসে জামার বোতামটা পরিয়ে দিই।
এখানে আমি ফুলঝাড়ু থেকে একটা ফুল নিয়েছি। এই ফুলটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই ফুলটাকে আমি একটা ইউ আকৃতি করে নিচ্ছি। এই যে ঝাড়ুর ফুলটা আমি ইউ আকৃতি করে নিয়েছি, এটা আমি এখন সেফটি পিনের মধ্যে লাগিয়ে নেব। দেখুন আমি সেফটি পিনটা এইভাবে ধরেছি আর এই সেফটি পিনের উপরে আমি লাগিয়ে দিচ্ছি ঝাড়ুর ফুলটা। আমি ইউ আকৃতি করে লাগিয়ে দিলাম। এবার আমি দেব সেলুটেপ, সেলুটেপের সাহায্যে আমি এটাকে আটকে নেব। দেখুন এখানে আমি সেলুটেপ লাগিয়ে নিচ্ছি। এইভাবে আমি সেলুটেপ দিয়ে ফুলঝাড়ুর ফুলটা সেফটি পিনের মধ্যে আটকে নিচ্ছি। আমার সেলুটেপ দিয়ে আটকানো হয়ে গেছে। আমি এবার এটাকে কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করেছি। একটু সরু মতো করে নেবেন তাহলে খুব ভালো হবে। দেখুন আমি ইউ আকৃতি করে নিয়েছি। এবার আমি একটা ছোট্ট সূচ নেব। এইভাবে আপনারা ছোট থেকে ছোট সূচের, একদম ছোট সূচের সুতো পরাতে পারবেন।
এবার আমি একটা ছুঁচ নিয়েছি আর এই ছুঁচের মধ্যে আমি যে ইউ আকৃতি ফুলটা করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি সুতোটা নিয়ে ওই ফুলঝাড়ুর ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে এবার আমি সেফটি পিনটা ধরে টানছি, খুব সহজেই আমার সুতোটা পরানো হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা খুব সহজেই সুতো পরিয়ে নিতে পারবেন আর খুব তাড়াতাড়ি আপনারা জামার বোতামটা লাগিয়ে দিতে পারবেন। কোনো রকম বেশি বেশি সময় নষ্ট হবে না আর খুব সহজেই হয়ে যাবে।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা আমি এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি আর এখানে নিয়েছি একটা কলগেট। এরকম কলগেট তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এখানে আমি খানিকটা কলগেট নিয়ে নিলাম। এবার এই কলগেটটা আমি হাতের সাহায্যে ভালো করে জলের মধ্যে গুলে নিচ্ছি। আপনাদের কাছে যে কোনো সাদা রঙের পেস্ট থাকলেই হবে।
পেস্টটা আমার জলের মধ্যে ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। এবার এই জলটা কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, অনেক সময় হয় কি সাদা গেঞ্জি পরতে পরতে একটা হলুদ দাগ হয়ে যায়। সেক্ষেত্রে যদি আমরা এই রকম কলগেট জলের মধ্যে ভালো করে গুলে নিয়ে আর গেঞ্জিটা যদি দশ মিনিটের জন্য ডুবিয়ে রাখি, তাহলে দেখা যাবে যে গেঞ্জিটির যে হলুদ দাগটা হয়েছিল সেই হলুদ দাগটা খুব সহজেই উঠে গেছে। আমি এখানে গেঞ্জিটা ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন যে হলুদ যে দাগটা ছিল সেটা একদমই উঠে গেছে। আর যেহেতু জলের মধ্যে রয়েছে তাই আপনাদের ভালো করে দেখাতে পারছি না, আমি গেঞ্জিটা ধুয়ে এনে আপনাদের দেখাচ্ছি। দেখুন গেঞ্জিটা আমি ধুয়ে এনেছি, আমার গেঞ্জিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর আগের যে হলদে যে দাগটা ছিল সে দাগটা আর নেই। আশা করি আমার এই টিপসটি আপনাদের খুবই কাজে লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।